সব কিছু বিকাশ করা আছে।
বুঝতে পারছি। কতদিন আপনার কতদিন চাকরি করছেন?
আমি চাকরি করছি, ওর সাথে পরিচয় পরে আমি চাকরি করছি, একবার এক মাস চাকরি করছি, তখন ওর 12,000 টাকা বেতন উঠাইছিলাম, সব টাকা দিছে। ও আবার 12,000 টাকা সব কিছু বাড়িতে দিছে, কইছে আব্বার সমস্যা, ঠিক আছে মোটর কাটবো লেগে 12,000 টাকা দিছে। দেওয়ার পরে আর একবার এই যে এ মাসে উঠাইলাম 4,000 টাকা ভাঙতে, মানে 23 তারিখে ঢুকছিলাম, ঠিক আছে, ওই 4,000 টাকা ওর বিকাশের নাম্বারে ঢুকছে।
লুৎফরের এই অবস্থা।
হ্যাঁ, লুৎফরের।
এখন আপনি কি চাচ্ছেন, কি করতে চান?
আমি ওর সাথে সামাজিক হিসাবে ওর সাথে আমি থাকতে চাই।
এটা তার তো আগের ওয়াইফ আছে, ই আছে, এটা তো কেউ মানবো না, আমরাও মানতে রাজি না, যেহেতু আপনার কাছে কোনো ডকুমেন্ট আপনি দিতে পারেননি। ওনাকে ধরে নিয়ে আসছেন, ওনারে আপনি বলছেন একটা কথা বলছেন, আপনার কাছে এভিডেন্স আছে।
ভাই আমি একটু কথা বলতে পারি?
না, আমরা শেষ করার পরে।
আমি নিয়ে আসছি, আমি গাড়িতে নিয়ে আসছি।
আচ্ছা, আপনি পরে কথা বলুন, শেষ করে। তাহলে এই ধরনের কথা হইতে পারে।
আচ্ছা, আপনি প্রমাণ চান, ঠিক আছে, আমি
আপনার কাছে চাচ্ছি আমি এভিডেন্স। আপনারা যেহেতু একসাথে সংসার করছেন, একটা ছবি, ভিডিও অথবা ফোন রেকর্ড, কথাবার্তা হইতেছে এরকম কিছু।
না, আমাদের মনের ভিতরে, মানে আমার মনের ভিতরে এরকম শয়তানি কোনো কিছু ছিল না।
আপনার তো শয়তানি আছে, আপনার মনে শয়তানি কেন আছে?
কেন?
যার একটা সংসার আছে, ওই সংসারের উপর আপনি ভর করছেন। জেনে শুনে আপনার একটা সুন্দরী মানুষ, ঠিক আছে, একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারতেন, দেখতে সুন্দর মার্শাল্লাহ সব দিক দিয়ে ভালো আছেন, একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে পারতেন, কিন্তু এটা কিন্তু আপনার সমস্যা হইতো না। একটা ছেলের বাবা, তার সংসার আছে, পরিবার আছে, আপনি সেইখানে আসছেন, ভালো একটা পরিবার দেখে আপনি বিয়ে করতে পারতেন। তাহলে আমি কি বলবো এখানে?
এই যে।
আচ্ছা, ঠিক বিষয়গুলো আমি একটু খোঁজাই দেখি, আপনি কি বলবেন বলুন।
এই যে কাবিলনামার কথাগুলো
সামনে আসেন।
হুম
আমার গাড়িতে, আমার বাইপাস মোটর থেকে আমি গাড়ি চালাই, আমার বাড়ি আমার পক্ষে মারি।
আপনার নাম?
বাদল হোসেন। ভিডিও করেন না, ভিডিও করেন না,
হুম বলুন বলুন, ওদিকে দাঁড়িয়ে থাকা। বলুন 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 বলুন, আপনার সংক্ষেপে একটু বলে পারবেন।
বলেন। পরে গাড়ি আমার ভাড়া করে নিয়ে গেছে বালিজুরি, বালিজুরি নামাইও দিছি, 500 টাকা নোট উনি দিছে, আমার ভাঙতে নেই, আম কিনা ভাগে আনছে। এর ভিতরে মহিলাটা এক দোকানে জিজ্ঞাসা যে শাহজাদপুর, আমার বলতেছে শাহজাদপুর ছিল না, আমি তো জামালপুর বাড়ি, আমি তো শাহজাদপুর কি এদিকে চিনি না। পরে আরেকজন বলতেছে শাহবাজপুর, পরে উনি বললো হ্যাঁ শাহবাজপুর, পূর্ব শাহবাজপুর,
সব আছে পূর্ব পাড়াতে।
পূর্ব পাড়া, ঠিক আছে। তো ওই লোকজন আমার বলতেছে যে আপনি এখানে নিয়ে আসছেন কেন? আমার বালিজুরির কথা বলছেন, বালিজুরি নিয়ে আসছি। ওই তাহলে শাহবাজপুর নিয়ে যান, নিতে আমি ভাড়া তাহলে ওখান থেকে যা আসছি তাহলে আমার ভাড়া দেওয়া লাগবে, যে ভাড়া আছে আমি তো ভুল নিয়ে আসিনি, আমার যেটা বলছে আমি ওইটা নিয়ে আসছি। পরে ওনারে আমাদের এই শাহবাজপুর মাদ্রাসা পার হওয়ার পরে আমি জিজ্ঞেসি যে আপনি এখানে কে লেগে যাবেন? ওখানে আমার স্বামীর বাড়ি। আপনার স্বামীর বাড়ি, আপনার কি ইলেকশন করে বিয়ে হয়েছে? হ্যাঁ। আপনার কাছে ডকুমেন্ট আছে, কাবিলনামা কাগজ আছে? হ্যাঁ আছে। তাহলে তো ভালো কথা, আপনার বিয়ে হয়েছে, আপনার বাবা মা, হ্যাঁ বাবা মা জানে, হ্যাঁ আর বাবার সাথে আমার কথা হয়েছে।
তার সাথে আমি বেশি কিছু জিগাইতে পারিনি, এবং জিগাই পরে নিয়ে আসছি।
না ঠিক আছে, হ্যালো,
শেষ আপনার কথা শেষ।
আমার কথা এই পর্যন্ত।
ব্যাস বুঝতে পারছি। ওই কথাটা আপনার কথাটা আপনি বলে গেছেন।
হুম।
আপনার কাছে এই কথা। আচ্ছা ঠিক আছে।